ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আর একটা অঙ্কের জন্য আমি এখন যে অঙ্কটা দেখাইছি যে রুট ওভার 6 মাইনাস 64 এর মান নির্ণয় করো, তার মানে বোঝা যাচ্ছে যে রুট ওভার 6 মানে কি এক্স এর মান 6টা আসবে, এই এক্স এর মান 6টা আমার বের করতে। তাহলে আমি যথা নিয়মে ধরে নিয়ে এসেছি রুট ওভার 6 মাইনাস 64 is equal to x. তারপরে উভয় পক্ষকে 6 দ্বারা কি পাওয়ারের সাথে গুণ করেছি, 6 দ্বারা যদি পাওয়ারের সাথে গুণ করি তাহলে আসলে কি হয়, এখানে আছে কি 64, 64কে আমরা 1 ভাগ 6 দ্বারা লিখতে পারি, এইভাবে লিখতে পারি। এর সাথে আবার পাওয়ারে লেগে 6 দ্বারা গুণ করি, তার মানে কি এই পাওয়ারে পরে গুণ হয়, গুণ হওয়ার পরে এই 6 আর এই 6 কেটে যায়, তার মানে আলটিমেটলি মাইনাস 64 থাকে, এটা তার ভাঙার সিস্টেম। তারপরে দেখানোর পরে এই লাইনটা আসছে, আসার পরে এখানে এই যে 64কে আমরা কি করতে পারি, 4-এর উপর যদি কিউ বসাই তাহলে 64, 4-এর উপর কিউ বসালে 64 মান আসে, আমি সেটাই করেছি। পরবর্তীতে মাইনাস 4 কিউ, তার মানে 4 4 16, 4 16 64, আর এটাকে আমি এই পাশে আনছি, আনার পরে এখানে a cube plus b cube এর একটা ফর্মুলা দাঁড় করাইছি। A cube plus b cube এর ফর্মুলা দাঁড় করাইছি এই কারণেই যে আমি আসলে ছোট ছোট করে ভাঙতে ভাঙতে যাব। পরবর্তীতে a cube plus b cube এর ফর্মুলা অনুযায়ী a plus b into x square, x square মানে কি এই যে এক্স স্কোয়ার এটাকে এ ধরেছি, এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি, তার মানে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে x to four minus a b, 4 R a x square minus 4 x square plus b square, b square মানে কি 4-এর স্কোয়ার 16, তার মানে এই লাইনটা আমার আসছে, এটা ক্লিয়ার। এর পরবর্তীতে কি x square is equal to 4 is equal to 0 ধরেছি, 0 আর এখানে এক্স স্কোয়ার সমান মাইনাস 4 আর মাইনাস মাইনাস 1 সমান কি I square, সেটাই লিখছি I square. I square করার পরে এখন এখানে এক্স যদি ওই পাশে নিই, মানে আমি যদি করি রুট ওভার 4 I square, এখানে প্লাস মাইনাস, তার মানে কি এই পাওয়ার 2 আর এই রুটই কেটে যায়। কীভাবে কাটে, রুট মানে কি হাফ, হাফ থাকা মানে কি I square আর এখানে হাফ, এই সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায় ইন্টু হাফ, এই হাফ টু টু কেটে যায়, তার মানে আলটিমেটলি এই আই থাকে, সেটা আমি দেখাইছি। এগুলো ছোটো ছোটো জিনিস আগে শিকার হিসেব 9 10-এ শেখা যায়। তারপরে এখান থেকে এক্স এর মান বেশ হইলো প্লাস মাইনাস 2i, একটা এক্স এর মান। পরবর্তীতে আর একটা পার্ট আছে কি x to power 4 minus 4 x square plus 16 is equal to 0। তার মানে এই মানটাকে আমি এটাকে কিভাবে লিখতে পারি, x square plus b x plus c is equal to 0, দ্বিপদী অধ্যায়ের যে দ্বিপদী সমীকরণের মাধ্যমে আমি এটা করতে পারি। তার মানে এখানে এ এক্স স্কোয়ার, তার মানে এখানে আছে a x to power four, তার মানে বিষয় হচ্ছে এক্স স্কোয়ার তার এক্স স্কোয়ার, তার মানে এটাকে হলে গিয়ে এ, এটাকে ধরেছি এই টোটাল মানটাকে এক্স ধরে তাকে এক্স স্কোয়ার করি, তার মানে এ এক্স স্কোয়ার, তা সেটাই লিখেছি এক্স স্কোয়ার, তার মানে এখান থেকে এক্স স্কোয়ার নেবো, এক্স স্কোয়ার মাইনাস বি, ফোরের সাথে মাইনাস, এটার ফর্মুলা কি আসে, এক্স যদি হিসেব করি minus b plus minus b square minus four a c root over ভাগ টু I, দ্বিপদী সমীকরণে যেটা করি করাইছি দ্বিপদী অধ্যায়ে সেটাই আর কি, সেটা এখান থেকে এই মানটা আসে। আসার পরে আমি তারপরে 4 প্লাস মাইনাস রুট ওভার 48 এটাকে ক্যালকুলেশন করে ভাঙে আমি এই মানটা আসে, এই মানটা আসে। এখন এই মানটা কি আমার এখানে তো এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স স্কোয়ার, এক্সকে তো ফ্রি করতে পারি না, এখন আমার এক্সকে ফ্রি করতে হবে। এক্সকে যদি ফ্রি করতে হয় তাহলে এখানে কি আমি a plus b whole square ফর্মুলায় রুট থ্রি, তার মানে রুট থ্রিকে যদি আমি স্কোয়ার করি তার মানে কি এখান থেকে 3 আসে, আর plus minus 2 root 3 i, R I square মানে কি 1, তার মানে এখানে কি 2 plus minus 2 root 3 i, তার মানে কি এই যে এই মানটাই পাচ্ছি সেটা আমি এটাকে আর কি একটা ফর্মুলায় দান করার জন্য এটা লিখছি। পরবর্তীতে এটা কি করতে পারি, রুট 3 প্লাস মাইনাস I তার স্কোয়ার, তার মানে এক্স সমান কি রুট ওভার করলে plus minus root 3 plus minus i, তো এটা তার এক্স এর মান বের করেছি। তার এক্স এর মান কি এখানে দুইটা আর এখানে চারটা, তার 4 আর 2 কত 6টা, এই 6টা আসছে, তাহলে এক্স এর সমান প্লাস মাইনাস 2 হয় plus minus root over 3 plus minus i, তার মানে এখান থেকে এই 6টা মান বের। তেমনিভাবে এটার আরও অঙ্ক আছে, যদি এখানে বলা থাকতো 4 দিয়ে থাকতো, আরও অনেক অঙ্ক আছে, এই অঙ্কগুলো করতে হবে যে রুট ওভার 4 64 এর মান নির্ণয় করো, তারপর হচ্ছে রুট ওভার 4 মাইনাস 144 এর মান নির্ণয় করো, তারপরে রুট ওভার মাইনাস 81 4 এর মান নির্ণয় করো। এই চারটে অঙ্ক করলে এখান থেকে মিনিমাম দুইটা বা একটা থাকে। এটাই আর কি মূলত এই মান নির্ণয় করার অঙ্ক। তা আমি পরবর্তীতে আবার অন্য অঙ্ক করাবো। ধন্যবাদ সবাই।